Hello everyone, welcome to my MATHSTEN B D. আজকে যারা তোমরা নিউ টেন অর এসএসসি দু হাজার ছাব্বিশের ব্যাচ আছো তাদের জন্য বাংলা সেকেন্ড পার্টের আমি এমন কিছু টিপস সাজেশন নিয়ে আসছি যেটির মাধ্যমে তোমরা প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। তো সেই শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তোমরা বাংলা সেকেন্ড পার্টে যদি ভালো করতে চাও তাহলে রাইটিং সাইডের পাশাপাশি মানে তোমাদের যে লেখার যে সাইডটা আছে ওইটার পাশাপাশি তোমাদের গ্রামার সাইডটাকেও কিন্তু ভালো করতে হবে, কারণ তোমরা গ্রামার সাইডে তোমাদের তিরিশ মার্ক এবং রাইটিং সাইডে তোমাদের সত্তর মার্ক, তো দুইটা মিলেই তোমাদের হান্ড্রেড মার্কস কভার করতে হবে। তোমরা দেখো যে বাংলা সেকেন্ড পার্টের মান বন্টনটা কেমন, কারণ বাংলা সেকেন্ড পার্টে তোমরা যে নিউ টেন আর এসএসসি দুই হাজার ছাব্বিশের ব্যাচ, সেহেতু তোমাদের বোর্ড কর্তৃপক্ষ কিছু সিলেবাস পরিবর্তন করছে। পার্টে সত্তর মার্ক, এই সত্তর মার্ক কভার করতে হলে তোমাদের প্রত্যেকটা টপিক ভালো করে পড়তে হবে, লিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তোমাদের প্রথমে আছে কি অনুচ্ছেদ রচনা, দ্বিতীয় আছে পত্র দরখাস্ত বা নম্বরপত্র, তৃতীয় আছে সারাংশ বা সারমর্ম, চতুর্থ আছে বাংলা অনুবাদ এবং পঞ্চম আছে ভাব সম্প্রসারণ, ষষ্ঠ আছে রচনা। এখন এই যে তোমাদের ছয়টা টপিকস আছে, এই ছয়টা টপিকস তোমাদের সত্তর মার্ক, মানে তোমার অনুচ্ছেদ রচনায় আছে দশ মার্ক, পত্র দরখাস্ততে আছে দশ মার্ক, সারাংশ সারমর্মে দশ মার্ক, বাংলা অনুবাদে দশ মার্ক, ভাব সম্প্রসারণে দশ মার্ক এবং রচনায় বিশ মার্ক, টোটাল তোমাদের সত্তর মার্ক। এখন তোমাদের আগে মানে বিগত সালে মানে দুই হাজার পঁচিশ সালে যে ব্যাচ ছিল তাদের কিন্তু এখানে ছিল প্রতিবেদন, একটা টপিক ছিল প্রতিবেদন, এবং তোমাদের যে বাংলায় অনুবাদটা এটা কিন্তু তাদের ছিল না। তোমাদের এই বাংলা অনুবাদটা তোমাদের নতুন অ্যাড করছে। এখন এই বাংলা অনুবাদটা তোমরা কোথা থেকে পড়বে? তোমাদের হচ্ছে বাংলা অনুবাদটা ইংলিশ ফর টুডে যে বইটা আছে থেকে তোমরা বাংলা অনুবাদটা পড়তে পারো। বাংলা অনুবাদটা কেমন, তোমার হচ্ছে ইংলিশে কিছু প্যাসেজ বা লাইন তুলে দিবে, সেটা তোমাদের বাংলায় অনুবাদ করতে হবে। তো এটা কিন্তু তোমাদের কাছে নতুন, তো তোমরা যদি এটা তোমাদের এই ইংলিশ ফর টুডে থেকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ আমরা অনেকেই ইংলিশ জানি না বা ইংলিশ ভালো করে পড়তে পারি না, তার বাংলা অর্থ জানি না। তো তার জন্য আমাদের ইংলিশ ফর টুডে যে বইটা আছে এটা থেকে বারবার ভালো করে ইংলিশটা প্র্যাকটিস করতে হবে এবং তার অর্থ মানে বাংলা জানতে হবে, তবেই আমরা ভালো বাংলা অনুবাদটা ভালো করে পারবো। এই বাংলা অনুবাদটা দিয়ে তোমাদের অনেক বড় একটা উপকার করছে বোর্ড কর্তৃপক্ষ। কেন করছে? কারণ তোমরা যেমন বাংলা অনুবাদ শিখতে পারছো, তেমন তোমাদের এই যে ইংলিশ ফর টুডে যে প্যাসেজগুলো, যে ইংলিশে যে প্যাসেজগুলো আছে এইটা তোমরা বুঝতে পারছো এবং তোমাদের প্র্যাকটিস হচ্ছে। তো তোমাদের যে ইংলিশে যে ফ্লুয়েন্সি মানে তোমাদের জড়তা কাজ করবে সেটা তোমাদের এইটার মাধ্যমে কেটে যাবে। তো তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করবে। এইবার হচ্ছে তোমাদের গ্রামাটিক্যাল সাইড, মানে তোমাদের যে গ্রামার যে সাইডটা আছে এইখানে তোমাদের তিরিশটা মার্ক, এই তিরিশ মার্কের ভেতরে তোমাদের থাকবে ব্যাকরণ থেকে থাকবে, নির্মিত অংশ থেকে তোমাদের থাকবে বাগধারা এবং প্রবাদ প্রবচন থেকেও তোমাদের এমসিকিউ থাকবে। তো তোমাদের ব্যাকরণের পাশাপাশি নির্মিত অংশের বাগধারা এবং প্রবাদ প্রবচনও পড়তে হবে। তো তোমাদের এই যে ব্যাকরণ যে সাইডটা আছে এই সাইডটা খুব ভালোভাবে আন্ডারলাইন করে করে পড়তে হবে, কারণ ব্যাকরণ থেকে তোমাদের অনেক অনেক প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে, অনেক এমসিকিউ আসে। তো তোমরা যদি আন্ডারলাইন করে বই যদি আন্ডারলাইন করে না পড়ো তাহলে কিন্তু ব্যাকরণে অনেক কিছু মিস করবে। এরপর আছে নির্মিত অংশে বাগধারা প্রবাদ প্রবচন, এটাও কিন্তু তোমাদের আহ বইয়ের শেষে বা তোমার গাইড বুক বুকের শেষে যে বাগধারা আছে প্রবাদ প্রবচন আছে এইগুলো তোমরা পড়বে। এইবার তোমরা দেখবে যে বাংলা সেকেন্ড পার্টের এই যে রাইটিং সাইডটা আছে এই রাইটিং সাইডে যে অনুচ্ছেদ রচনা, পত্র, সারাংশ, সারমর্মের ভিতরে কি কি সাজেশন তোমাদের আছে বা কি কি টপিকস পড়লে তোমরা এই প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশে ভালো করতে পারবে সেটা তোমরা এখন তোমাদের রাইটিং সাইডে ফার্স্টে আছে অনুচ্ছেদ রচনা। এখন এই অনুচ্ছেদ রচনার ভেতরে তোমরা কয়টা পড়বে সেটা তোমরা দেখো। অনুচ্ছেদ রচনার ভেতরে ফার্স্টে আছে তোমাদের এক নম্বরে বই মেলা, দুই নম্বরে আছে জাদুঘর, তিন নম্বরে আছে বৈশাখী মেলা, চার নম্বরে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, পাঁচ নম্বরে আছে যানজট, ছয় নম্বরে আছে মোবাইল ফোন, সাত নম্বরে আছে বিশ্ববিদ্যালয়। তোমাদের এই সাতটি অনুচ্ছেদ পড়লেই প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট কমন, আমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট কমন। এই এর বাইরেও যদি তোমাদের আসে তাহলে তোমরা অনুচ্ছেদ আছে এমন একটা জিনিস যে আহামরি তোমাদের বড় করে লেখা লাগে না, তোমরা একটু টপিক ধরতে পারলে সেটা বানায় লেখা যায়। কারণ এই অনুচ্ছেদ হচ্ছে রচনা, বাংলা সাইডে যে লেখাগুলো এটা হচ্ছে এমন একটা এমন একটা টপিক যেটা তোমরা একটু বুঝতে পারলেই লিখতে পারবে। আর অনুচ্ছেদ রচনায় যেহেতু দশ মার্ক সেহেতু তোমাদের ভালো করে লিখতে হবে। এরপর আছে তোমাদের সারাংশ সারমর্ম। তোমাদের সারাংশ সারমর্মে দশ মার্ক। আগে তোমরা দেখো সারাংশ কি আছে, তারপর দেখবে সারমর্ম কি কি আছে। তোমাদের সারাংশে প্রথমে আছে অভাব আছে বলিয়া, দুই বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, তিন নম্বরে আছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, চার নম্বরে আছে মানুষের মূল্য কোথায়, পাঁচ নম্বরে আছে অভ্যাস ভয়ানক জিনিস, ছয় নম্বরে আছে শ্রমকে শ্রদ্ধার সঙ্গে। এই হচ্ছে তোমার সারাংশ। এবার দেখবে তোমরা সারমর্ম। সারমর্মের ভেতরে প্রথমে আছে দৈন্য যদি আসে আসে, দুই নম্বরে আছে কোথায় স্বর্গ কোথায় নরক, তিন নম্বরে আছে বসুমতী কেন তুমি, চার নম্বরে আছে এসেছে নতুন শিশু, পাঁচ নম্বরে আছে সার্থক জনম, ছয় নম্বরে আছে ওরে আমার নবী। তো এই হচ্ছে তোমার সারাংশ আর সারমর্ম। এই সারাংশ ছটা এবং সারমর্মের ছটা, এই ছয় ছয় বারোটা সারাংশ পড়লে তোমরা টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন। এবার দেখবে তোমরা ভাব সম্প্রসারণের ভাব সম্প্রসারণে প্রথমে আছে তোমাদের এক নম্বরে গ্রন্থবিদ্যা পরহস্তে ধন, দুই নম্বরে আছে কীর্তিমানের মৃত্যু নেই, তিন নম্বরে আছে শিক্ষা জাতির মেরুদণ্ড, চার নম্বরে আছে অন্যায় যে করে, পাঁচ নম্বরে আছে দুর্জন বিদ্বান, ছয় নম্বরে আছে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, সাত নম্বরে আছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করার কঠিন। এই হচ্ছে তোমাদের সাতটি ভাব সম্প্রসারণ। এই সাতটি ভাব সম্প্রসারণ পড়লেই তোমাদের এনাফ, আর কোনো কিছু তোমাদের পড়া লাগবে না। তারপরও যদি তোমাদের এর বাইরে এর বাইরে তোমাদের আসে তাহলে তোমরা লিখে আসতে পারবে, কারণ ভাব সম্প্রসারণে তোমাদের তিনটা পার্টে লিখতে হয়। এক ভূমিকা মানে মূল ভাব, দুই হচ্ছে সম্প্রসারিত ভাব, তিন হচ্ছে মন্তব্য। এই তিনটা পার্টে লিখেই তোমাদের ভাব সম্প্রসারণ লিখতে হবে। আর বাংলায় তোমাদের ভাব সম্প্রসারণ বলো বা অনুচ্ছেদ বলো বা সারাংশ সারমর্ম যাই বলো না কেন, তোমরা একটু বিষয়টা বুঝতে পারলে লিখে আসতে পারবে। এটা আহামরি কোনো কঠিন জিনিস নয়। এরপর দেখবে তোমরা রচনা। রচনার ভিতরে প্রথমেই তোমাদের থাকবে এক নম্বরে প্রাকৃতিক দুর্যোগ, দুই নম্বরে সমানুবর্তিতা, তিন নম্বরে বিজ্ঞান সম্পর্কিত, চার নম্বরে হচ্ছে মাদকাসক্তি, পাঁচ নম্বরে আছে বাংলাদেশের উৎসব, ছয় নম্বরে আছে সত্যবাদিতা। তোমাদের এই যে প্রবন্ধ রচনাগুলো আছে, প্রথমে আছে তোমাদের প্রাকৃতিক দুর্যোগ, সমানুবর্তিতা, তিন নম্বর হচ্ছে বিজ্ঞান সম্পর্কিত যত ধরনের রচনা আছে, মনে করো তোমাদের কৃষিক্ষেত্রে বিজ্ঞান, শিল্পক্ষেত্রে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, যাই থাকুক না কেন বিজ্ঞান সম্পর্কিত যে রচনাগুলো আছে ওইটা। চার নম্বর হচ্ছে মাদকাসক্তি, পাঁচ বাংলাদেশের উৎসব, ছয় হচ্ছে সত্যবাদিতা। এই যে ছয়টা রচনা তোমাদের দিছি, এই ছয়টা রচনা প্রত্যেক বছরে কোনো না কোনো বোর্ডে থাকবে। বিশেষ করে তোমাদের বিজ্ঞান সম্পর্কিত, মাদকাসক্তি, প্রাকৃতিক দুর্যোগ, তারপর তোমার বাংলাদেশের উৎসব, এই চারটার ভেতরে তোমাদের প্রত্যেক বছরে প্রত্যেকটা বোর্ডেই তোমাদের রচনা থাকে। এই যে রচনা তোমাদের বিশ মার্ক, এই বিশ মার্ক তোমাদের কিভাবে পাবে সেই সম্পর্কে তোমার আইডিয়া না থাকে তাহলে আমাদের MATHSTEN BD চ্যানেলে এই রচনা লেখার নিয়ম সম্পর্কে দেওয়া আছে, তোমরা সেটা দেখে আসতে পারো। দেখে আসলে তোমরা আইডিয়া করতে পারবে যে কিভাবে রচনা লেখে এবং কিভাবে রচনায় ফুল মার্ক তোমরা পেতে পারবে। তোমরা যদি এই রচনা লেখার ফরম্যাটটা দেখে আসো তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে রচনা লিখতে পারবে এবং রচনা তোমরা বিশে বিশ পাবে সেটা তোমরা বুঝতে পারবে এবং পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মানে বিশ মার্ক তোমরা গেইন করতে পারবে। তোমাদের বলি যে তোমরা যেহেতু এবার নিউ টেনে নাইনে একটা বছর তোমাদের চলে গেছে, আর হাতে আর এক বছর টাইম নেই, কারণ তোমরা যেহেতু টেন এই একটা বছর তোমাদের দেখতে দেখতে চলে যাবে। তোমরা যদি এই সময়টা কাজে না লাগাও তাহলে কিন্তু তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক বা এ প্লাস তোমরা পাবে না। তোমাদের এসএসসি টার্গেট যদি থাকে এসএসসি দুই হাজার ছাব্বিশে নাইনটি ফাইভ পার্সেন্ট বা এ প্লাস তোমরা গেইন করবে, তাহলে তোমাদের অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা ব্যাচ, কোচিং এবং স্কুলের পাশাপাশি প্র্যাকটিস করতে হবে। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে এ প্লাস বা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়ার অ্যাবিলিটি অর্জন করতে পারবে। কারণ তোমরা নাইনে যেহেতু একটা বছর তোমরা ফেলে আসছো, তোমাদের ন্যাক থেকে গেছে, তোমাদের পড়তে পারো নাই, তো সেহেতু এই বছরে তোমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে। যত বেশি ভালো করে তোমরা প্রিপারেশন নিবে তত বেশি কিন্তু তোমরা এসএসসি দু হাজার ছাব্বিশে A plus ninety five percent mark ability তৈরি করবে। তো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে এ প্লাস বা ভালো একটা কলেজে চান্স পেতে হলে তোমাদের অবশ্যই অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমরা ভালো মার্ক গেইন করতে পারবে। তো এই হচ্ছে আমার বাংলা সেকেন্ড পার্টের শর্টকাট টিপস এবং সাজেশন। এই এই সাজেশন ফলো করো এবং প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশে ভালো একটা মার্কস গেইন করো। Thanks for everyone.